আজ তোমাদের সঙ্গে মাছের ডিম দিয়ে পুঁইশাক চচ্চড়ির একটা রেসিপি আমি শেয়ার করব। এটা কিন্তু খেতে যেমনই সুন্দর, দেখতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো প্রথমেই দেখো এখানে কচি কচি পুঁই শাকের ডাঁটা নিয়ে নিয়েছি। এই ডাঁটাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব আর নরম ডাঁটা, পাতা আর শক্ত ডাঁটাগুলোকে একটু আলাদা করে কেটে নেব। প্রথমেই জলের মধ্যে সামান্য লবণ দিয়ে যে ডাঁটাগুলো একটু তুলনামূলক শক্ত সেগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি নরম ডাঁটা আর পাতাগুলোকে। নরম ডাঁটা আর পাতাগুলো আগে যদি দিয়ে দিতাম তাহলে কিন্তু একদমই পুরোপুরি গলে সেদ্ধ হয়ে যেত। তো এবার শুধুমাত্র হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়েই একটা ঝুড়ির সাহায্যে এর জলটাকে আমি ছেঁকে বার করে নেব। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে, তাহলে এর স্বাদ কিন্তু ভীষণ ভালো হবে। এরপর ছোট ছোট ডুমো ডুমো করে আমি আলু কেটে নিয়েছি, সেই আলুগুলোকে আমি ভেজে নেব লবণ আর একটু হলুদ দিয়ে। একটু লবণ দিয়ে আলুটাকে ভেজে নিলে আলুর মধ্যে বেশ লবণটা ঢুকবে, খেতে ভীষণই ভালো লাগবে। তো লালচে কালার করে আমি আলুটাকে ভেজে নামিয়ে নেব। তো দেখো এখানে আমার আলুটা কিন্তু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তেল ঝরিয়ে তেল থেকে আমি আলুর টুকরোগুলোকে নামিয়ে নেব। এরপর আমি এই পুঁই শাকে কুমড়ো দেব, তার জন্য আমি কুমড়োর টুকরোগুলোকেও কিন্তু লবণ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এই puishak chochori কিন্তু মানে খেতে ভালো লাগলেও আর এটা কিন্তু শরীরের জন্য, পুঁইশাক আমাদের জন্য কিন্তু ভীষণই উপকারী। তো দেখো এখানেও একটু হলুদ আর লবণ দিয়ে কিন্তু আমি এখানে কুমড়োটাকেও ভেজে নামিয়ে নেব। তো মোটামুটি একটা হালকা কালার কুমড়োটার মধ্যে চলে এলেই এটাকে আমি নামিয়ে নেব। তো হয়ে গেছে ভেজে নেওয়া। তেল ঝরিয়ে তেল থেকে নামিয়ে নেওয়ার পর একটা ছোট্ট পাত্রের মধ্যে সামান্য জল, লবণ আর হলুদ দিয়ে আমি মাছের ডিমটাকে একটু ভাপিয়ে নেব। আমি ডিমটাকে একটু ভাপিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি না। তোমরা চাইলে কিন্তু মাছের ডিমটাকে ভেজেও নিতে পারো। তো আমি জলের মধ্যে এভাবেই ডিমটাকে দিয়ে সেদ্ধ করে নেব, তাহলে একটু সেদ্ধও হয়ে যাবে আর কাঁচা গন্ধটা কিন্তু পুরোপুরি চলে যাবে। তো মোটামুটি দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে এভাবেই নেড়ে চেড়ে একদম ফুল হিটে ফুটিয়ে মাছের ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি কড়াইতে ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। ফোড়নটাকে প্রথমে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব যাতে এর ফ্লেভারটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর কিছুক্ষণ একটু নেড়েচেড়ে নেব।
যাতে পেঁয়াজটা হালকা করে একটু ভাজা হয়ে যায়। তো পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, এখানে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তোমরা কিন্তু এইভাবে অবশ্যই পুঁই শাকের চচ্চড়ি একদিন বানিয়েও খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। পেঁয়াজটা যখন ভেজে নেওয়া হয়ে গেছে তখন দিয়ে দিয়েছি আদা জিরে বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, সামান্য মিট মশলা, টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা। তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুপাতে ঝালটা রান্নায় ব্যবহার করবে। এরপর মশলাটাকে ভীষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। যখন মশলাটা খুব ভালোভাবে কষে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি যে মাছের ডিমটাকে নামিয়ে রেখেছিলাম ভাপিয়ে, সেই ডিমটা দিয়ে দেব। তাহলে ডিমটাও কিন্তু এই মশলার সাথে বেশ ভালোভাবে কষানো হয়ে যাবে। এটা কিন্তু চিংড়ি মাছ দিয়েও বানালে ভীষণ ভালো লাগে, এমনকি শুধুমাত্র নিরামিষ যদি বানানো হয় পেঁয়াজ রসুন ছাড়া পুঁই শাক, সেটাও ভীষণ ভালো লাগে খেতে। এরপর খুব ভালোভাবে ডিমটা দেওয়ার পর খুন্তি দিয়ে একটু করে ডিমটাকে কেটে কেটে দেবো, মানে ছোট ছোট টুকরো করে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব মশলার সাথে। যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে, যে জলটা দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম ডিমটা, সেই জলটাকে আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেব। তো এখানে নেড়ে চেড়ে নেওয়ার পর খুব ভালোভাবে যখন কাঁচা গন্ধটা চলে গেছে মশলা আর ডিমের, সেই পর্যায়ে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেব ওই যে জলটা, মানে ডিমের ভাপিয়ে নেওয়া জলটা। তাহলে মশলাটাও কিন্তু আর ধরে যাবে না। তো আবারও একটু মোটামুটি এক থেকে দেড় মিনিট আমি এটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো দেখো এখানে বেশ ভালোভাবে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। তখন দিয়ে দিয়েছি এখানে ভাপিয়ে নেওয়া ওই পুঁই শাক। এরপর পুঁই শাকটা দেওয়ার পর ডিম আর মশলার সাথে আবারও খুব ভালোভাবে এখানে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই বেশি হবে। তো খুব ভালোভাবে এখানে কষিয়ে নেব। এরপর যে আলুটাকে আর কুমড়োটাকে আমি ভেজে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। তার আগে কিন্তু ভীষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরো আর কুমড়োর টুকরো, তাহলে কুমড়ো আর আলুটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এবার খুব ভালোভাবে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে ভীষণ ভালোভাবে, হাতে একটু সময় নিয়ে আবারও একটু কিছুক্ষণের জন্য এটাকে কষিয়ে নেব। খুব ভালোভাবে যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব একটু উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে কিন্তু রান্না যেমন তাড়াতাড়ি ফুটে আসে তেমনি কিন্তু রান্নার স্বাদও ভীষণ ভালো হয়। আর অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে এই রান্নাটা করার চেষ্টা করবে, কারণ যে কোনো চচ্চড়ি বলো যে কোনো রান্নাই বলো ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু স্বাদ ভীষণ ভালো হয়। তো হালকা একদম উষ্ণ গরম জল আমি এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে ফুটতে দেব পুরোপুরি ডাঁটা, আলু আর কুমড়োটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত।
তো ফিরে আসছি পুরোপুরি সেদ্ধ হয়ে যাবার পর। যখন ডাঁটা, আলু, কুমড়ো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। ঝাল, মিষ্টি, লবণ সব কিছু কিন্তু রান্নায় সমপরিমাণে হলে খেতে ভীষণই ভালো লাগে। তো চচ্চড়িটা কিন্তু মোটামুটি এখানে আমার একদমই রেডি হয়ে গেছে। সেই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়েই কিন্তু আমি নামিয়ে নেব। আর চচ্চড়িটা কিন্তু গরম গরম খাওয়ার জন্য একদমই রেডি। তো এভাবে কিন্তু মাছের ডিম দিয়ে পুঁইশাক চচ্চড়ি বানালে সত্যিই ভীষণ ভালো লাগে, আর শুধু মুখেই কিন্তু মনে হচ্ছে যেন অনেকটাই খেয়ে নেওয়া যাবে। তো আজকের এই পুঁইশাক চচ্চড়ির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ।